আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আমিও ভালো আছি। আমরা এখন একটা অটো ভাড়া করে চলে যাচ্ছি কাটপট্টিতে। এটা বেলুড় থেকে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার দূরে। আর এখানে ভাড়া নিচ্ছে মাত্র 200 টাকা, মানে ইন্ডিয়ান টাকা 200 রুপি। যেহেতু ফাহাদের আব্বার কিছু কাজ আছে সেখানে, এই জন্য আমরাও তার সাথে চলে যাচ্ছি। ফাহাদের আব্বু বলছিল যে আমার সাথে চলো, ঘুরে আসবা, এই জন্য তার সাথে যাইতেছি একটু আমরা ঘুরতে, মানে রিল্যাক্স ফিল করতে। মানে পুরো দিনটাই হসপিটালের মধ্যে দৌড়াদৌড়ি করে আবার বাসায় এসে রান্না করে খেয়ে তারপর আমরা বের হচ্ছি এখন। আমরা বেলুড়ের মেন গেট, মানে হসপিটালের মেন গেট থেকেই এই অটোটা রিজার্ভ করে নিয়েছি। আর আমরা যাব, প্রায় 15 মিনিট সময় লাগবে সেখানে যেতে। আর এখানে ভাবলাম যে ওদের কালচারাল এবং তাদের চলাফেরা সম্বন্ধে কিছু কথা বলা যাক। ইন্ডিয়াতে আমি যেটা দেখছি, তারা খুবই পরিশ্রমী এবং তাদের কালচারাল এক এক প্রদেশের এক এক রকমের কালচারাল চলাফেরা, তাদের জীবনযাপন। আর এখানে মানুষ এতটা শো অফ করে না, সবাই কাজ করে, একদম বৃদ্ধ বয়স। মানে আমি দেখেছি যেটা, আমার নানার বয়সের লোকও এখানে কাজ করে খায়। এখানে কেউ কারো উপর নির্ভরশীল না, সবাই ইনকাম করে এখানে এবং সবার জীবনযাপন যার যার মতো। এখানে মেয়েরাও পিছিয়ে নেই। আমার মার বয়সে, আমার নানুর বয়সের মেয়েরাও এখানে কাজ করতেছে, মহিলারা কাজ করতেছে। আর এখানে কাজের মেন ই হলো ট্যুরিস্ট। এখানে ট্যুরিস্ট আসে, বিশেষ করে মেডিকেলের কারণে এখানে আসা হয় বেলুড়ে। এই বেলুড়ে মানুষ চিকিৎসা নিতে আসে, আর বেশিরভাগ মানুষই, মানে 100 থেকে 99 মানুষ বাংলাদেশ থেকে আসে, আর ইন্ডিয়ার অনেক প্রদেশ থেকে এখানে চিকিৎসার জন্য আসে মানুষ। আর এই ট্যুরিস্ট দিয়েই তারা ব্যবসা বাণিজ্যটা করে। তামিলনাড়ুর খুব ছোট্ট একটা সিটি এই বেলুড়, আর এটা ফেমাস শুধু ডক্টরের জন্যই। আর এখানে সংস্কৃতি এবং জীবনযাপন পুরোটাই অন্যরকম অন্য প্রদেশ থেকে ইন্ডিয়ার। মানে ফার্স্টেই আমি বলছি, এক এক প্রদেশের চলাফেরার সংস্কৃতি, তাদের জীবনযাপন একদমই ভিন্ন। এখানে দেখেন, আমার ভিডিওতে অলরেডি সবাই হয়তো দেখছেন, আমার আম্মুর বয়সের একটা মেয়ে কি সুন্দর করে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। তাদের জীবনযাপন মানে চলাফেরার প্রথম এই যে যান্ত্রিকটাই হলো এই বাইক। তাদের প্রথম যাতায়াতের উৎসই হলো এই মোটরসাইকেল এবং স্কুটি। এখানে 100 থেকে 90% মানুষ এই মোটরসাইকেল আর স্কুটি ইউজ করে থাকে তাদের বিজনেসে এবং তাদের জবে যাওয়ার জন্য। আর আমি এখানে দেখেছি বেশিরভাগ টুরিস্টরাই এই টমটমগুলো ইউজ করে থাকে, যেটা আমরা আগে বলতাম টেম্পু।
না, এই যে, দেখছেন? আর আম্মুর বয়সে, নানুর বয়সেরও মানুষ আছে না, কালকে দেখছি কি সুন্দর করে চালায় যেতেছে। আর আমাদের বাংলাদেশে 40 বছর হলেই শেষ, আর এখানে 70-80 বছরের মানুষ মোটরসাইকেল চালায়।
আর এই যে কাছে সবচেয়ে বড়, বেলুড়ের সবচেয়ে বড় শপিং মল। সবার মাথায় ফুল, এই যে এরকম ফুল থাকে সবার মাথায়। হ্যাঁ। আর বাংলাদেশে ট্রাফিক থাইকাও নিয়ন্ত্রণ করতে পারে না, আর এখানে কোনো ট্রাফিক নাই। এই সবুজ বাতি, লাল বাতি আর ইয়েলো বাতি দেখা নিজেরটা নিজেরা ট্রাফিক মেনটেন করে চলাফেরা করে। কোনো ট্রাফিক নাই, দেখেন রাস্তায়। কোনো ট্রাফিক নাই। এই দেখেন সিগন্যালের কথা বলছি, যে দেখেন গ্রিন লাইট, এখন সবাই যাবে। এখন রেড লাইট ছিল, সবাই দাঁড়াই গেছে, কোনো ট্রাফিক নাই। পুরো রাস্তা দেখেন, একটা ট্রাফিকও দেখতে পাবেন না। এই ওরা রুলস খুব সুন্দর করে মেনটেন করে। এই যে আরেকটা দিদি যাইতেছে। এই যে গরুর গাড়ি রাস্তার মাঝখান দিয়ে যাইতেছে।
এখানে এসে আরেকটা জিনিস আমি ফলো করলাম, তারা গরুকে কিছুই বলে না, রাস্তার মাঝখান দিয়ে হোক, মানে যেখানে ইচ্ছা সেখানেই এই গরু যাইতেছে, রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে, কিন্তু তাদের কেউ কিছু বলছে না, খেদাচ্ছে না। যখন নিজে নিজে গরুটা সরে যায়, তারপর গাড়ি এখান থেকে মানে সামনের দিকে আগায়। তা না হলে এই গরু যতক্ষণ পর্যন্ত না সরবে, তাকে কেউ আঘাতও করবে না, কিচ্ছু বলবে না। যখন নিজে নিজে গরুটা সরে যাবে, তখন যাবে। বেলুড়ে আমি অনেক মুসলিম ফ্যামিলি দেখেছি, আমি অনেকের সাথে কথাও বলেছি, তারা খুবই মিশুক এবং আন্তরিকতা আছে তাদের মধ্যে, এবং তারা খুবই সুন্দরভাবে ইসলামকে আঁকড়ে ধরে রাখছে। এখানে কিন্তু মুসলিম মেয়েরাও পিছিয়ে নেই, তাদেরকেও দেখছি আমি খুবই সুন্দরভাবে তাদের সব কিছু dress up maintain করে, তারা জব করতেছে, তারা বিভিন্ন এক একটা পজিশনে তাদের স্থান ধরে রাখছে। আমি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিসও দেখেছি তাদের মধ্যে, মানে অন্য ধর্ম এবং ইসলামের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সবাই সুন্দরভাবে জীবনযাপন করতেছে, যার যার ধর্ম পালন করতেছে, যেটা অন্য প্রদেশে হয়তো ঝামেলা হয়, কিন্তু আমি এই চেন্নাইতে আজ মানে এবার নিয়ে তিনবার এসেছি, কখনোই আমি এটা দেখি নাই, কখনোই। খুবই শীঘ্রই আমি আরেকটা ভিডিও নিয়ে আসব, যেটাতে দেখাবো এখানকার মেয়েরা কতটা পরিশ্রমী এবং তারা কি কি কাজ করছে এবং কি কি মানে কোন বয়সে এখনও কাজ করে যাচ্ছে, জীবিকা নির্বাহ করছে। অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই একটা কমেন্ট আর একটা লাইক করবেন। কথা বলতে বলতে এখানকার সংস্কৃতি এবং চলাফেরা সম্বন্ধে আলোচনা করলাম। আর খুব শীঘ্রই আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এখানে যেই আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছেন, এখানে হচ্ছে এখানে নেতাদের অফিস, এই জন্য এখানে আইন শৃঙ্খলা বাহিনী দেখা যাচ্ছে। এছাড়া রাস্তা, পুরো রাস্তায় ফাঁকা ছিল।
নতুন না? ये क्या है? क्या है? হাসতেছে। आ गया स्टेशन रोड। इसका नाम क्या? काटपट्टी जंग स्टेशन, काटपट्टी जंग स्टेशन।